এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বদক্ষিণের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত, আলোচিত এবং দৃষ্টিনন্দন জায়গা সেন্টমার্টিন, অর্থাৎ নারিকেল জিঞ্জিরার যে ছেড়া দ্বীপ, এই ছেড়া দ্বীপ অঞ্চলে এই বর্তমান সময়ে অবস্থান করছি। খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন একটি জায়গা। এই জায়গাটি দেখলেই যে কারোরই মন ভালো হয়ে যায়। মন ভালো করার জন্য এই ধরনের জায়গায় আসা উচিত। এখানে অনেক প্রকৃতিপ্রেমী দর্শনার্থী ঘুরতে এসেছেন তাদের প্রিয়জনদের নিয়ে, তাদের পরিবারদের নিয়ে। আমরা এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের শ্রদ্ধেয় কয়েকজন শিক্ষক এবং কিছু শিক্ষার্থী। আমরা খুবই উপভোগ্য এবং জাঁকজম জাঁকজমকপূর্ণ এটি সময় পার করলাম। এই যে দেখেন, পানির ঢেউ, নদীর ঢেউ, সাগরের ঢেউ, সব থেকে উপভোগ্য একটি সময়। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর জায়গা। ঢেউ মনে দোলা দিয়ে যায়। খুবই সুন্দর এবং উপভোগ্য এই দৃশ্য সত্যি যে কোনো প্রকৃতিপ্রেমীকে আবেগে আপ্লুত করে ফেলবে। এই অবস্থায় আমরা কথা বলবো আমাদের ভ্রমণ সঙ্গী জনাব Arif.
Hi, I Ariful Islam Arif comes from Jahangirnagar University in the Department of Journalism and Media Studies. My home district is Rangpur. Let's enjoy.
আচ্ছা আরিফ, আপনাকে এই জায়গাটা কেমন লেগেছে?
আমি এই জায়গায় আসলে তৃতীয়বারের মতো আমার আসা। আর এই যে জায়গাটি, এই জায়গাটি আসলে অসম্ভব সুন্দর এবং এই অসম্ভব সুন্দরের টানেই আসলে এখানে ছুটে আসা। আর এই জায়গায় তিনবার না শুধু, এখানে যদি আমি প্রতি বছরেই আসলে একবার করে বা দুইবার করে আসি, তারপরও আমার যে মনের তৃষ্ণাটা, সেই তৃষ্ণাটা মিটবে না। তার মানে হলো এই জায়গাটা আসলে এত সুন্দর একটা জায়গা যে জায়গাটাতে আসলে মনে যত দুঃখ কষ্ট থাক, যতই বেদনা থাক, সব কিছু আমার দূর হয়ে যাবে। তো মূলত এই কারণে আর কি এখানে আসা, যে টায়ার্ডনেসগুলো থাকে, ক্লান্তি থাকে, এগুলো দূর করার জন্য মূলত এই জায়গাগুলো একদম পারফেক্ট। তো আমি মনে করি।